হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে তো আপনারা বুঝতেই পেরেছেন থাম্বনেল দেখে যে আমাদের কি রয়েছে ভিডিওতে। রয়েছে এই যে আগস্ট প্রায় শেষের দিকে আর সেপ্টেম্বর ঢুকবো ঢুকবো করছে। তো এই সময়ে আগস্টের শেষ দিকে আর সেপ্টেম্বরের প্রথম দিকে আপনারা কি কি বীজ বপন করতে পারেন বা কি কি চারা বসাতে পারেন, চলুন সেগুলোই আজকে একটু দেখে নেই। তো তার জন্যে প্রথমেই চলে যাব আমি লাউ গাছের কাছে। এই দেখুন, আমি লাউ গাছ অলরেডি বসিয়েও দিয়েছি, কয়েকদিন আগেই বসিয়েছি। তো দেখুন লাউ গাছটা কিন্তু খুব ভালো গ্রোথ হয়ে এই যে বাড়ছে। তো আমি বসিয়েছি একটা বস্তায়, আর এই বস্তার মাটি আমি তৈরি করেছি কিচেন ওয়েস্টের বেড, মানে কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট এইসব দিয়েই বেডটা আমি তৈরি করেছিলাম। তো সেখানে কিন্তু খুব ভালো এই যে লাউ গাছের গ্রোথ হচ্ছে। কোনো রকম কোনো খাবার দিইনি, কারণ এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারাও দেখছেন। এত বৃষ্টিতে কিন্তু গাছের কোনো খাবারের প্রয়োজন হয় না। তো দেখুন এমনিতেই গাছটার কিন্তু খুব ভালো গ্রোথ আছে। এবার একে দিতে হবে একটা মাচা। আর যে কোনো মাচার সবজি যদি আপনারা মাচাতে করতে পারেন একটু, তাহলে কিন্তু তার ফলন খুব ভালো হয়। আর এদিকে বেডেও আমি বসিয়ে দিয়েছি কিছুটা, এই যে এগুলোও কিন্তু বড় হচ্ছে। এখানে তিনটে চার আমি রাখবো না, এখান থেকে সরিয়ে দেবো। আর এই যে লাউ পাতায় লাল লাল এই যে একটা পোকা, সেই পোকাতে কিন্তু পাতাগুলো কেটে কেটে খেয়ে যায়। তো এইগুলোও বেশ ভালোই গ্রোথ হচ্ছে। তো সময় একদম যায়নি, আপনারা কিন্তু এখনও বসাতে পারেন। তারপর দিতে পারেন মূলো। এই দেখুন আমি কিন্তু কয়েকদিন আগেই বসিয়ে দিয়েছি, আপনাদের তো সব সময় যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তাদের দেখাচ্ছি। তো মূলোগুলোও কিন্তু বেশ ভালো এই যে এদিকে হয়ে গেছে অনেকটাই। খুব তাড়াতাড়ি এখানে মূলো নামতে শুরু করবে। এখনও মূলো নামতে শুরু করেনি। আর কয়েকটা রয়েছে খুব সুন্দর সুন্দর ডাটা, ডাটাগুলো থাক কয়েকদিন পর তুলে নেব। তো মূলো বোনার সময়ও কিন্তু আপনাদের রয়েছে, এখনও বসাতে পারেন বা সেপ্টেম্বরে পুরো রয়েছে মূলো বসানোর সময়। তাছাড়া তো শীত পড়েই আছে, শীতের বীজ তো আমরা আবার বসাবো বেশ শীত একটু পড়ে গেলে। আর এই সময়ে বসিয়ে দেবেন টমেটো, কারণ টমেটোটা আমাদের সব সময় কাজে লাগে। আর এই দেখুন কালকে খুব ভিজে গেছিলো, তো আমি একটুখানি এখানে খুঁড়ে দিয়ে গেছিলাম। তো এই যে যে গাছটা একদম মরমর হয়েছিল, কেমন নেতিয়ে পড়েছিল, সেই গাছটা কিন্তু দেখছি আজকে বেশ সতেজ হয়ে আছে। তো এরকম অল্প একটু আধটু পরিচর্যাতেই কিন্তু আমাদের খুব সুন্দর গাছ হতে পারে। আর এই সময় দিয়ে দিতে পারেন বেগুন। এই যে আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর বেগুন গাছটা কিন্তু একটু খুব ভালো চেহারা নিয়ে বাড়তেও শুরু করে দিয়েছে। আর এই যে এই বালতিটায় গোবর সার আর মাটি ছিল সেইটাতেই বসিয়েছি। এই মাটিতে কিন্তু এর আগেও আমার অনেক সবজি হয়েছে, আবার আমি বেগুন বসিয়েছি।
আর বসিয়ে দেবেন লঙ্কা। লঙ্কা তো এই যে এইগুলো আমার গত বছরের গাছ, আর লঙ্কা গাছ কিন্তু এক বছরে মরে না। তো লঙ্কা গাছ আপনারা সবসময়ই বসাতে পারেন, যখন খুশি বাগানে বসাতে পারেন, বাড়ি থেকে চারা তৈরি করে নিয়েও বসাতে পারেন। যে বাজার থেকে শুকনো লঙ্কা আমরা নিয়ে আসি, সেই শুকনো লঙ্কা যদি ভালো হয় তাহলে সেই লঙ্কা থেকেও কিন্তু আপনারা চারা করতে পারেন। আর এই দেখুন এই দিকে আবার নতুন করে প্রচুর লঙ্কা ধরছে। যেমন আমি বসিয়েছি এই যে এই দিকে এই চারাগুলো কিন্তু আমার বাড়িতে যে শুকনো লঙ্কা আসে ঘরে, সেই শুকনো লঙ্কার বীজ ফেলে করা। তো শুকনো লঙ্কাটা ভীষণ ঝাল ছিল, খুব ভালো ছিল, সেজন্যই ওখান থেকে আমি চারা করে আবার বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা আছে আমার ওই যে গাছটা দেখালাম ওই গাছের লঙ্কারও আছে, কিন্তু সেটা এখন বুঝতে পারছি না কোনটা কি হবে। আর এই সময় বসিয়ে দেবেন অবশ্যই ফুলকপি। এই দেখুন আমি বসিয়েছি ফুলকপি গাছ, কিন্তু বাড়তেও শুরু করেছে। এই যে এগুলো লেগে গেছে, এগুলো নিয়ে আর ভয় নাই, হয়তো এগুলো হয়ে যাবে। তো এখন যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, বর্ষা বর্ষা ওয়েদারে ভালো হচ্ছে, এরপরে কিন্তু একটা প্রচণ্ড রকমের গরম আর রোদ আসবে, তখন গাছগুলো একটুখানি ঝিমিয়ে পড়বে। তবে শীত আবার ঢোকার মুখে মুখে ওরা ওদের ঠিক নিজের চেহারা নিয়ে নেবে। তাছাড়া যদি শীতের মুখে ঢুকতে ঢুকতেই ফুলকপি আমরা পেতে চাই, তাহলে এখন না বসালে কিন্তু সেটা গার্ডেন থেকে পাওয়া যাবে না। তো আপনারাও আর দেরি না করে ফুলকপি বসিয়ে দেবেন। বাঁধাকপির চারা কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। আর এদিকে দেখুন বেশ কিছু সুন্দর বেগুন ধরেছে। আর আমি এখানে দিয়ে দিয়েছি খানিকটা সর্ষে শাক, সেদিন আপনাদের দেখালাম, ওই যে সর্ষে শাক দিলাম এখানে। এই দেখুন কি ভালো হয়ে গেছে, খুব সুন্দর গজিয়েছে, একটাও মনে হচ্ছে মার যায়নি। একদম অল্প একটুই দিয়েছি, কারণ সর্ষে শাক কিন্তু খুব বেশি দরকার হয় না। তো এবারই ফার্স্ট টাইম আমি এত আগে আগে সর্ষে শাক দিয়েছি, তাছাড়া সর্ষে শাকটা আমি শীতের সময়ই দিই। তো দেখা যাক এবারে কি হয়। আর এই সময় আপনারা অবশ্যই দিতে পারেন ধনেপাতা। এই দেখুন এখানে আমার ধনেপাতা ছিল বেশ কিছুদিন ধরে, কিন্তু অল্প অল্প করে এখানে তুলে আমি খেয়েছি। আর দিয়ে দিয়েছি পালং শাক। এদিকে বৃষ্টিতে পালং শাকের একটু খারাপ অবস্থা হয়ে গেছে, তবে দু একদিন আবার রোদ পেলেই একটু ঠিক হয়ে যাবে। আর এদিকেও আমি দিয়ে দিয়েছি পালং শাক। এই দেখুন এগুলো একদম ঠিক আছে। আর আপনারা যদি শেড দিয়ে করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, শেডের তলায় সুন্দর হবে। আর এদিকেও আমি দিয়ে দিয়েছি ধনে, ওই যে ধনে পাতাগুলো অল্প অল্প করে উঠতে শুরু করেছে।
আর এই যে এদিকে এই লঙ্কাটা এত ভালো, একটা বীজ কিন্তু আমি রেখে দিয়েছি, এর থেকে আবার নতুন করে চারা করব বলে। এছাড়াও আপনারা দিতে দিতে পারেন শশা। আর শশা আমি কিন্তু দিয়েছি এখানে, ওইটা কি শশার চারা বলে তো আমার মনে হচ্ছে না, এখনও মনে হচ্ছে ওঠেনি শশার চারাগুলো, উঠবে নাকি বুঝতে পারছি না। তাছাড়া যারা ভেন্ডি ভেন্ডি নয় সরি, এই যে ভেন্ডিও বসাতে পারেন, ভেন্ডি বসানোরও সময় রয়েছে। তাছাড়াও এই যে বরবটি যারা করতে চান, বরবটিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, একেবারে আপনারা এক মাস এক মাস দশ দিনের মধ্যে বরবটি তুলতে শুরু করবেন। তো বরবটি দিতে চাইলে অবশ্যই দিতে পারেন। আর বরবটির ফুল দেখুন শুধু ফুটেছে, <laughs> এখানে ফুলের বাগান হয়ে গেছে। যতই ভাবছি যে তুলে দেবো এবার বরবটিগুলো, আর সামনে ফুল আর বরবটি নিয়ে হাজির হয়ে যাচ্ছে, আর তুলতে পারছি না গাছগুলোকে। এই দেখুন এদিকেও প্রচুর ফুল এসেছে, আর ছোট ছোট এই যে বরবটি পড়তে শুরু করে দিয়েছে। আর বেড থেকে নিয়ে এদিকে দুটো মাটি আমি রেখে দিয়েছি। আর এদিকে বরবটি গাছ একটু ফাঁকা হতেই গাঁদা গাছগুলোর দেখুন চেহারা ফিরে গেছে। আর আপনারা যদি শীতের প্রথম প্রথম গাঁদা ফুল চান, তাহলে কিন্তু এখন থেকেই সেই গাঁদা ফুলের কাটিং আপনাদের বসাতে হবে। এই যে যেমন আমি প্রচুর চারা বসিয়ে দিয়েছি, অনেককে দিচ্ছিও। আর এইদিকেও দেখুন এই যে একজনের জন্য করে রেখেছি, এইটা এইটা দেব। এদিকে আমার চাইনিজ গাঁদাও কয়েকটা বসানো হয়ে গেছে, আর সেগুলোও কিন্তু খুব ভালো চেহারা নিয়ে বাড়ছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু গাঁদা ফুল এবার পাবো। এদিকেও কিছু চাইনিজ গাঁদার গাছ এই যে বসিয়েছিলাম, তো দেখছি খুব ভালো ঝাড় হয়ে এগুলোও কিন্তু হচ্ছে। এখান থেকে আবার কাটিং বসানোর সময় মোটামুটি হয়ে এসেছে। কাটিং করে করেই এবার মনে হচ্ছে আমার আর চাইনিজ গাঁদাটা কিনতে হবে না। তো এবারেই ফার্স্ট টাইম আমি কিন্তু গত বছরের চাইনিজ গাঁদা জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখে এই দেখুন এখানেও অনেকগুলো চারা বসিয়ে দিয়েছি। আর এগুলোরও যে শেকড় বেরিয়ে গেছে বোঝা যাচ্ছে, এই যে নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। আপনারা দিতে পারেন এখন এই যে পুঁই শাক, এই দেখুন এই পুঁই শাকটা আমার অবশ্য অনেক দিনই আগেকার, এই যে প্রচুর ব্রাঞ্চও বেরিয়ে গেছে, কি ভালো হচ্ছে। আর এই গাছটা কিন্তু শীতকালে প্রচুর পুঁই মিচুরি দেবে সেটা বোঝা যাচ্ছে। তো আপনারা যদি কেউ পুঁই মিচুরি ভালোবাসেন তাহলে শীতের জন্য এখনই বসিয়ে দিন পুঁই গাছ। আর অবশ্যই এখনই বসিয়ে দিন শিম। এই দেখুন আমার শিম গাছ কিন্তু এই যে সেদিন যে মাচার মতো করে দিলাম একটুখানি ডাল দিয়ে, দেখুন কি সুন্দর ডাল বেয়ে বেয়ে ওরা ঠিক জায়গা করে নিয়েছে। তো শিম গাছ আমার দেওয়া হয়ে গেছে মোটামুটি এক দেড় মাস তো মনে হয় হয়ে গেল। তো শিম গাছে কিন্তু ফুল আসতেও শুরু করেছে। এগুলো হচ্ছে ছোট জাতের যে শিম ওইগুলোই। তো আপনারা যদি বাজারে গিয়ে জিজ্ঞাসা করেন যে ছোট জাতের যেই সিমগুলো বুশ হয় সেইগুলো দিন, তাহলে ওরা দিয়ে দেবে। কিন্তু ছোট জাতের হলেও এগুলো জায়গা পেলে কিন্তু অনেকটা বড় হতে পারে। এই যে যেমন দেখুন, এইটা আমার গত বছরের সিম গাছ, তো এইটা এই বছরে এখন এই যে সিম দেওয়া আবার শুরু করেছে। মানে সিম গাছ যে বাঁচিয়ে রেখে সেটা থেকে আবার সিম হতে পারে, এইটা তো আমারও কোনো ধারণা ছিল না। তো এই গাছটা এত ভালো ছিল, আমি ফেলতে পারিনি, যে থাক যদি হয় যদি হয়। আর সব সময় ফুল ফুটতো, কিন্তু গরমে সেই ফুলগুলো একটাও হয়নি। এখন এই যে যেই একটু রাতের দিকে দেখছি শিশির পড়া শুরু হয়েছে, এখন কিন্তু সিম দিতে শুরু করে দিয়েছে। তার মানে মোটামুটি সিমের সিজন শুরু হয়ে যাচ্ছে। তো আপনারাও দেরি না করে বসিয়ে দিন সিম গাছ। এই কালকে আমার কিছু কিছু বন্ধুরাই যে বলেছ কচু গাছ কিভাবে বসাবো বা কি কচু আমি যেটা কেটেছিলাম যেটা কেটেছিলাম কি কচু ওটা আমি বলতে পারবো না, খাওয়া যায় ওই নর্মাল যে কচুগুলো ওই রকমই ডাঁট খাওয়া যায় সেই কচু। আর এটা হচ্ছে দুধ কচু, অনেকে দস্তাল কচু বলেন, অনেকে আনাজ কচুও বলেন। এটাও আমার বাগানে অনেকেই আছে। আর তাছাড়াও রয়েছে ওই যে যে কচুটা কাটলাম ওটা, যেটা গলা চুলকায় না। আর কচু গাছ বানানো হচ্ছে সব থেকে সোজা, এই যে এরকম চারা যদি কোথাও পাও এনে একটা বসিয়ে দিলে, একবার বসিয়ে দিলে ও সারা জীবন হতে থাকবে, মরেও না কিছু না, তারপর আর দ্বিতীয়বার কখনোই বসাতে হয় না। আর বলেছ কোন সময়ে বসাবো, আসলে বর্ষার আগে আগে কচুটা বসালেই কিন্তু ভালো হয়, কারণ কচুটা বর্ষাতেই হয়।
এই সময়ে আপনারা আরও কয়েকটা সবজি বসাতে পারেন, সেগুলো চলুন সামনে শেয়ার করব। আর এখন আমি নিতে এসেছি এই যে গাদার কাটিং, মানে গাদা বসাবো, কেটে নিলাম কয়েকটা ডগা।
যে সবজিগুলো আপনাদের বললাম সেগুলো ছাড়াও আপনারা কুমড়ো বসিয়ে দিতে পারেন। আমার এখন মনে হচ্ছে খুবই একটা কুমড়ো বসাই, কারণ কুমড়োটা না বসিয়ে আমি এতদিন ভুলই করেছি। আসলে দেখতে পেলাম রাস্তায় প্রচুর কুমড়ো শাক বিক্রি হচ্ছে, কুমড়ো শাক নাই কুমড়ো ফুল। আর মনে হলো তখনই আমিও বাগানে যদি বসাতাম এখন হয়তো কুমড়ো ফুলটা পেতাম। তো উচ্ছে গাছ আমি ভুলে গেলাম দেখাতে আপনাদের, উচ্ছে গাছও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর অলরেডি উচ্ছে গাছ তো রয়েইছে, কিন্তু সেগুলো এখন একটুখানি অত ভালো নেই রয়েছে। আর এইদিকে আমি যে একটুখানি পাতাগুলোকে কিছুটা ছেঁটে নেব, প্রচুর পাতা রয়েছে। আর এটার এই যে ব্রাঞ্চ বেরোতে শুরু করে দিয়েছে, তো মাথাটা কেটেই আমি বসাবো। আর এই যে যে কালকে টবের মাটি রেখে দিয়েছিলাম, এই যে মাটিটা আমার এখন কাজে লাগছে। আর এই গ্লাসগুলোর নিচে এই যে আমি ফুটো করেই নিয়ে এসেছি।
তো এখন থেকেই যদি গাদাগুলো বসাতে শুরু করি তাহলে অনেক কাটিং দিতে পারবো, আর গাছগুলো কিন্তু খুব ভালো বুশ হবে, অনেক ফুল পাওয়া যাবে।
তো এই যে কমপ্লিট হয়ে গেল একদম আমার চারা বসানো। অনেকগুলো চারা বেশ আবার বসিয়ে দিলাম। আর এগুলোকে একেবারে ছায়া জায়গায় রেখে দেবো, যাতে যতদিন না একটু ওরা ঠিকঠাক করে মাথা তুলতে পারবে একেবারেই রোদে দেব না।
তো ওই যে প্লাস্টিকের গ্লাসগুলো নিয়ে এসেছি, ওই গ্লাসে আমি এখান থেকে নিয়ে নেব একটু বালি। আর বালিতে আজকে রাখবো আমি কিছুটা গোলাপ, কারণ বালিতে আপনারা হয়তো জেনে থাকবেন, বালিতে যদি গোলাপ গুজে গুজে রাখা যায় তাহলে কিন্তু জলের থেকেও বেশি দিন থাকে। কারণ যখন প্রদর্শনীতে গোলাপ রাখা হয় দেখবেন বালিতে একটা কাটিং ওরা রাখে, তো ওটা কিন্তু কয়েকদিন বেশ থাকে একদম তরতাজা। তো আমিও আজকে বালিতেই রাখবো গোলাপগুলো। তো আস্তে আস্তে ঘনিয়ে এসেছে বিদায় নেবার সময়, এবারে বিদায় নেবার পালা। আর যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!